চা বাগানে বকেয়া বোনাস ইস্যুতে বৃহস্পতিবার শিলিগুড়ি স্টেট গেস্ট হাউসে সম্পূর্ণ হলো রাজ্যের শ্রমমন্ত্রী, ট্রেড ইউনিয়ন ও শ্রমিকদের মধ্যে বৈঠক। বৈঠক হয়েছে ফলপ্রসূ, মত দুপক্ষেরই। এদিন শ্রমমন্ত্রী মলয় ঘটকের উপস্থিতিতে পাহাড়ের 8টি ট্রেড ইউনিয়ন নেতৃত্ব বৈঠকে অংশগ্রহণ করেন। এদিন বৈঠকে চা বাগানগুলির শ্রমিকদের ন্যূনতম মজুরি, জমির পাট্টা, বন্ধ বাগান নিয়ে আলোচনা হলেও মূলত আলোচনা হয় বকেয়া বোনাস নিয়ে। বৈঠক শেষে মন্ত্রী মলয় ঘটক বৈঠক নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, বকেয়া বোনাস নিয়ে ট্রেড ইউনিয়নগুলির সাথে গঠনমূলক বৈঠক হয়েছে। আগামী 9 তারিখের মধ্যে মালিক পক্ষের সাথে কলকাতায় আরো একটি বৈঠক হওয়ার কথা রয়েছে বলে তিনি জানিয়েছেন। কি জানিয়েছেন রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, শোনাবো আপনাদের।
দেখুন, আজকে আমরা, আপনি জানেন যে হিলসে বোনাস ইস্যু এখনো পেন্ডিং আছে। আর হিলসের যারা ট্রেড ইউনিয়ন এবং ওয়ার্কার্স, তারা বোনাস চেয়েছিল 20% এবং আমরা গভর্নমেন্টের অ্যাডভাইজারি 16% জারি করেছিলাম। সেই বোনাস ইস্যু নিয়েই আজকে আমরা আলোচনায় বসেছিলাম এবং আলোচনা খুবই পজিটিভ আমরা করেছি। প্রত্যেকটা ট্রেড ইউনিয়ন খুবই কনস্ট্রাকটিভ ভাবে সাজেশন দিয়েছেন। কিন্তু আজকে মালিক পক্ষর সাথেও বসার কথা ছিল 2টোর সময়। তো মালিক পক্ষরা একটা চিঠি দিয়েছেন যে আগামী 9 তারিখের মধ্যে কলকাতায় বসলে ভালো হয়। তো আমরা ট্রেড ইউনিয়নকে বলেছি যে আমরা মালিক পক্ষের সাথে বসি, মালিক পক্ষের ভার্সনটাও শুনি, শোনার পরে আমরা দুপক্ষ মিলে একসাথে আবার বসবো এখানে। নমস্কার, আমি প্রথমে